হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা দেখো, এখন বিকেল 3:30 4টার মতো বাজে। দাঁড়াও একবার দেখে নিই। এই যে 3:30 না, পুরো 4টা 10 হয়ে গেছে। দেখো এখানে আমার বাড়ির সামনে একটা বড় মাঠ আছে। এই মাঠে ছোট ছোট ভাইরা সবাই খেলা করছে, তাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে থাকো আমার ছোট ছোট ভাইদের খেলাধুলা কেমন লেগেছে বা কেমন লাগবে, কীরকম খেলছে তারা, গ্রামের ছেলেরা কীরকম কী করছে, কীরকম প্র্যাকটিস করে খেলাধুলা, তাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখো এখানে আছে তিনটা, মানে তিনটা দল, মানে এরা 5-6 ছজন করে ভাগ করে নিয়েছে। এটা তিনটা দল করেছে, এটা এই ভাইগুলো তিনটা দল করেছে। এখানকার এই যে ছেলেগুলার মধ্যে এদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির কাছে কারুর, মানে সবার বাড়ি না, কারুর না, সবার বাড়ি না। এই যে ব্লু কালারে দেখো রোনাল্ডোর মতো লাগছে, এত বড় হাইট ছেলেটা। ও ভাইটার মাত্র সেভেনে পড়ে, সেভেনে পড়ে। দেখো বন্ধুরা, এত সুন্দর তার ফিটনেস, এত খেলে ভালো, এত খেলার প্রতি তার ন্যাক, তোমাদের কি বলবো বোঝানো। তোমরা এই খেলা, আমার এই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এই যে আসছে, এ একজন আমার কাকুর ছেলে, একে গোলকিপার রেখেছে, তাই ও বিরক্তি হয়ে যাচ্ছে, বলছে আমার গোলকিপার থাকতে ইচ্ছে করে না। ঠিক আছে বন্ধুরা, এবার একটু চলো আমার ছোটোবেলায় ফিরে আসি। এই যে বটগাছটা দেখছো না বন্ধুরা, এই বটগাছের প্রচুর স্মৃতি রয়েছে। আমি যখন ছোট ছিলাম, আমরা বলে ফেললাম, আমি যখন ছোট ছিলাম, এই যে বটগাছের চেরগুলো, তখন তো আমাদের তো আর অত বেশি খেলাধুলা নেক ছিল না, এই গাছের চেরগুলো অনেক বড় বড় ছিল আরও। এটা খেলে খেলে মানে দোল দোল করে করে যেটা ছিঁড়ে দিয়েছে, পুরো ছিঁড়ে গেছে দড়িটা। তার জন্য এই বটগাছের যে চেরগুলো দিয়ে আমরা প্রচুর খেলাধুলা করতাম, প্রচুর দোল খেলতাম। না আমাদের মারামারি লেগে যেত যে তুই 10 বার, আমাদের এই দোল খাওয়ার জন্য কি মারাপিট হয়ে যেত বন্ধুরা, কি বলবো তোমাদের। ভীষণ পরিমাণে মিস করি এই ছোটোবেলাটাকে, এত মিস করি কি বলবো। তাই আমার ছেলে, আমার দু কাকুর ছেলে, একজন দাদার ছেলে, তারা এই গাছের চেরগুলো দিয়ে দোল খাচ্ছে। তাই আমার মনে পড়ে গেল আমার এই ছোটোবেলার স্মৃতিগুলো, তাই ভীষণ মিস করি। তাই একটু চেষ্টা করব আমার এই ছোটোবেলার স্মৃতি কয়েকটি তুলে ধরার। তাই এরা দোল খাচ্ছে। এই দেখো, এই যে আমার পুচকি বাবা আমি, এই তো দেখো আমার ছেলে দোল খাচ্ছে। এরপর কে এ ধরে ওকে। এরপর এই যে আমার কাকুর ছেলে গেল, কাকুর ছেলে দোল খাচ্ছে আবার। এই দেখো ওরা রোগা বলে কি সুন্দর পিক পিক করে দোল খাচ্ছে।
এই দেখো, এই যে সাদা লাল কালো যে গেঞ্জিটা, এটা আমার ছেলে, এটা এও দোল খাচ্ছে, বলছে মা কি মজা কি মজা, ইন্টারেস্টিং। তাই আমি তোমাদের সঙ্গে একটু ধরলাম, আমার ছোটোবেলা একটু ফিরে গেলাম। তাই ওদের দেখে দেখে আমি একটু দোল খাওয়ানো শুরু করে দিলাম। এখন এত মোটা হয়ে গেছি বন্ধুরা, আর পারি না কি দোল খেতে, তাই এত হাত ব্যথা হয়ে গেল। তাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম আমার ছোটোবেলাটা। এবার আমার কাকুর ছেলে উঠলো, বলছে দিদি তুমি ভিডিও বানাও, আমি একটু দোল খাই, তুমি তাদের দুজনের ভিডিও বানিয়ে। আমি বলছি ঠিক আছে তুইও দোল খা। তাই বাচ্চারা এরকম যখন খোলামেলা পরিবেশে থাকে ভীষণ আনন্দ করে, আর ওদের মাইন্ডটাও ফ্রেশ থাকে। তাই তোমাদের বাড়ির ছেলে মেয়েকে একটু চেষ্টা করবে একটু সব বাচ্চার সঙ্গে মিশতে দিতে, বিশেষ করে খেলাধুলার সময় বিকেলবেলা একটু বাচ্চাদের খেলাধুলা করা জরুরি বন্ধুরা। প্লিজ, যারা গ্রামের মানুষ তাদেরকে আর বলতে হবে না, যারা শহরে থাকে তারা তো বাচ্চারা সবসময় ঘরবন্দি থাকে। তাই একটু ঘুরে আনা, একটু পার্কে ঘুরে আনা জন্য এখন চেষ্টা করবে। এখন তো সব বাবা মাই বলতে গেলে ব্যস্ত, যে যার কাজে যে যার কর্মকাজে ব্যস্ত থাকে। তাই বাচ্চা তার নিজের মতন এখন মোবাইল, বিশেষ করে বাচ্চা মোবাইল কম্পিউটার এগুলো নিয়ে বেশি খেলে। কিন্তু গ্রামের ছেলেমেয়েরা কিন্তু এখনও আছে, গ্রামের ছেলেমেয়েরা মোবাইল খুঁজে অবশ্য, কিন্তু তাদের যে এই যে খেলাগুলো, এই যে স্মৃতিগুলো খুব ভীষণ খুব ভীষণ মজার বিষয়। কী বলবো তোমাদের, এই খেলাধুলা মজা করার এই সময়টাই এদের। এরা যখন বড় হয়ে যাবে, এরা 5 6 7 8-এ উঠে যাবে, তখন কি আর এত বেশি এদের আর নেশা থাকবে না যে এই সব খেলাগুলোর প্রতি। তাই প্রত্যেকটা বাবা মা চেষ্টা করবে, যারা শহরে থাকে বা গ্রামেও থাকে, অনেকের বাড়িতে খেলতে দিতে চায় না বাচ্চাদেরকে, হয়তো আবার অনেকের বাবা মা বলে না খেলুক, দু চারটা বাচ্চার সঙ্গে মিশলে ওর মাইন্ড ফ্রেশ ফ্রেশ থাকবে আর ভীষণ ভালোও লাগবে। তাই তোমাদেরকে বললাম, একটু যারা আমার ব্লগ দেখো কিছু মনে করো না, আমি নিজের মতো বলে তোমাদেরকে বললাম। আর তোমরা আমার নিজের পরিবারের কেউ কিছু বলে, পরিবারের মতো বলে আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তাই চলো বন্ধুরা, এবার ক্রিকেট খেলা, ক্রিকেট বলে ফেললাম, এবার ফুটবল খেলায় ফিরে যাই। দেখো আমাদের এই মস্তানগুলো কীভাবে কি ফুটবল খেলছে। এই যে বাড়িটা, একজন দাদুর বাড়িতে বল খেলতে খেলতে বলটাই ঢুকে গেছে, তাই ওরা বলটাকে বের করলো, আবার যে যারের মতো যে যার পজিশন নিয়ে নিল। আর এই যে ভাইটার পিঠ দেখা যাচ্ছে, এত এত দুষ্টু বাচ্চাটা, দুষ্টু মানে খুব মজা করছে। আমি ওই ভয়েসগুলো অ্যাড করলাম না, এইখানে সবার বাপ মানে সব ছেলেগুলো দেখছো তো, এই যে ব্লু কালার, এই যে সাদা কালার, ওই যে গ্রিন কালার, ওরা সব এই যে কালো কালার, এই যে ছেলেগুলোকে এই ভাইটা বসে বসে, ওর বাবার নাম হয়তো একটা, না ওর নাম হয়তো একটি, ও কিন্তু ও তার বাবার নাম ধরে ডাকছে। আর কি হাসাহাসি করছি আমরা। ওই বলছে, এই তুই ভালো খেল, তুই ভালো খেলতে পারছিস না, ওই তুই এদিকে সরে যাচ্ছিস কেন, তোর মন কোথায় গেল, না কোনো মেয়ের কাছে গেছে না, এরকম করে লাগাচ্ছি। ছোট ছোট ভাই তাদের বন্ধুদের সঙ্গে কি সুন্দর কুললিভাবে কথা বলছে, আমার খুব মজা লাগছে। তাই তোমাদেরকে ওই কথাগুলো ভয়েস অ্যাড করলাম না, তাই আমি নিজেই ভয়েস দিয়ে দিলাম। আর এই দেখো, এই যে আমার কাকুর ছেলে একজন, আর এই যে আমাদের রোনাল্ডো মেসি, আমরা একে কি লাগাই বন্ধুরা, দেখো এর ফিটনেসটাও পুরো সেরকম, আর সেই লেভেলের খেলে। তোমাদের বাড়ির কাছেও এরকম ছোট ছোট ভাই বোনরা খেলে যদি খেলে, তোমরা কি আর ভিডিও না করে থাকতে পারো? জানি না তোমরা থাকতে না পারো কি না, আমি কিন্তু থাকতে পারি না, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। যেহেতু আমার প্রফেশন ভিডিও করা, আমার ভীষণ ভিডিও, এই ভিডিও করার প্রচুর প্রচুর আমার প্রচুর নেশা, কী বলবো তোমাদের, প্রচুর ন্যাক নেশা যাই বলতে পারো তোমাদেরকে, তোমরা যাই বলতে পারো তোমাদেরকে না, তোমরা যাই বলতে পারো আমাকে। কি সুন্দর করে খেলছে ওরা, আর হাসাহাসি করছে আর মজা করছে। আমি তখন ভাবছি ওটা তা ওই ছোটোবেলাতে খুব মজা করছে, আমরা কি আর আমরা এত খেলতাম না, আমরা তখন খেলতাম গদি কবাডি এগুলো খেলতাম। আর ছেলেদের প্রফেশন তারা তো ফুটবল খেলবেই, ওদের সঙ্গে আমাদের সঙ্গে মেয়েদের সঙ্গে ছেলেদের তুলনা করা যাবে নাকি? ছেলেরা ফুটবল, ক্রিকেট, ভলি বিভিন্ন কিছু খেলতে ব্যস্ত। আর ওই যে মন্দিরটার সামনে দেখছো দুজন ছেলে দাঁড়িয়েছিল, ওটা একজন দাদার ছেলে একজন, ওরা বলছে তোরা খেলে যাচ্ছিস, আমার পায়ে ব্যথা, আমি খেলতে পারছি না। তাই ওরা দুজন মন খারাপ করে দাঁড়িয়ে আছে দেখছে। আর আমাদের ওই সাইডে একটা পুকুর আছে, তারপর ওই যে মন্দিরের পিছনের সাইডে একটা বড় পুকুর আছে, আর ওই সাইডে একটা বড় মানে বড় মানে কি বলা যায়, বড় একটা বাড়ি আছে। সেই বাড়িতে, বাড়ি মানে আবার ওই ঘর মনে করো না, আমাদের গ্রামের ভাষায় বাড়ি বলি, যেটা বলা হয় খোলা মাঠের মতো না, খোলা একটা জায়গা। ওইখানে গাছ সবে 6 মাস 7 মাস হলো এরকম লাগিয়েছে, না হলে এই জায়গাটা পুরো খালিই পড়ে থাকতো, পুরো করে মাঠের মতন থাকতো। আর এই যে মন্দিরটা দেখছো এইখানে, ওটা আছে শীতলা মন্দির, ওটা আছে গৌরাঙ্গ মহাপ্রভু। এই যে গৌরাঙ্গ মহাপ্রভু যখনই দেশের পূজা হয় তখন এখানে এনে বসানো হয়, ওইখানে বসে চারদিকটা ঘিরে তারপর পূজা হয়। আর এই যে দেখছো সামনে একটা বড় লাইট, মানে কি একটা লোহার খুঁটির মতন দেখা যাচ্ছে, এটা একটা বড় সৌরশক্তি, মানে ইয়ের তিনটা বড় বড় লাইট আছে, মানে এটা রাত হলে সুইচ দিয়ে দিতে হয়, পুরো মাঠটাই লাইট জ্বলে। আর বন্ধুরা, এখন বর্ষাকাল বলে এত বেশি রাতে খেলা টেলা হয় না, এই বিকেলবেলা ছোটো বাচ্চারা খেলে। আর যখন গরমকাল হয় তখন এই মাঠটা এত বড় মাঠ, এক সাইডে ছোটোরা খেলে, এক সাইডে মেজোরা খেলে, আর এক সাইডে বড়রা খেলে। বর্তমান এক সাইডে ক্রিকেট খেলা হয়, এক সাইডে ভলিবল খেলা হয়, আবার এক সাইডে ক্যারাম খেলা হয়। মানে এই মাঠটা বিশাল বড় আমাদের এই দিকটা। তোমরা যারা আমার এই ব্লগটা দেখেছো, আর এই দিকে দেখো আমার বোন, একজন দাদার ছেলে, একটা দিদির মেয়ে, সবাই বসছে, আমরা দেখছি আর একটু মজা করে নিলাম ওদের সঙ্গেও, একটু দেখিয়ে নিলাম। আর দেখো বল একটা কোথায় ঢুকে গেছে জলে, মনে হয় ঢুকে নে, মনে হয় জলে পড়ে গেছিলো, এটাকে আবার তুলতে গেছিলো এরা। এই দেখো বলটাকে তুলে নিয়ে এসে আবার খেলা স্টার্ট হয়ে গেল। আমি এই কথাই বলতে চাইছি তোমাদেরকে যে বাচ্চারা এই সময় যে কত সুন্দর করে খেলাধুলা করছে, যখন এরা 9, 10, 11, 12 হয়ে যাবে, এরা উচ্চ মাধ্যমিক পাস করার পর যে যার কেউ ডাক্তারি পড়তে যাবে, কেউ ইঞ্জিনিয়ার পড়তে যাবে, কেউ ব্যবসা করবে, কেউ মাঠে কাজ করবে, মানে যে যার যে যারের মতো হয়ে যাবে। তখন কি আর এই দিনটা ফিরে আসবে ওদের? কখনোই ফিরে আসবে না। তাই তোমাদের সঙ্গে এই কথাই বলছি যে জীবনে যাই কিছু যে টাইমে যেটা করার দরকার সেটাই করা জরুরি। আর সেইটা করা মানে কি একবারে 100% করার জন্য রেডি থেকো। তোমাদের বাড়ির যদি ছেলে থাকে, ভাই বোন থাকে, সব এই জিনিসটাকে তাকে শেখাও বা জানাও যে বেরোও, সব সময় মোবাইল আর কম্পিউটার নিয়ে বসে থাকলে হয় নাকি? কারণ এই মোবাইল কম্পিউটারের জন্য কিন্তু বাচ্চাদের ব্রেনে ভীষণ পরিমাণে এই অ্যাটাক করে যাচ্ছে। এই যে গেম, ফ্রি ফায়ার, বিভিন্ন রকমের এই যে কার্টুনের মতন ওই যে গেমগুলো বলে, কী সব জানি না, অত কিছু বলতে পারবো না বেশি কিছু। এই যে কার্টুন আর গেমের জন্য বাচ্চাগুলো ভীষণ মানে এইসব খেলাধুলা একবারে ছেড়ে দিয়েছে। তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন আমার ছেলেকে একটু মাঠে নিয়ে গিয়ে একটু খেলানোর, প্রত্যেক দিন নিয়ম করে আমি প্রত্যেক দিন চেষ্টা করি। আর তোমাদের বাড়ির ছেলে মেয়ে ভাই বোন যার যেই কিছু থাকুক না কেন, চেষ্টা করবে যে একটু ফ্রি বাচ্চাকে একটু ফ্রি স্টাইলে রাখার, আর একটু এরকম নির্মল পরিবেশে ঘুরে ফিরে বেড়ানো বা খেলাধুলা করানো। দেখবে তাতে মাইন্ড ফ্রেশ থাকবে, ব্রেনেও এত চাপ পড়বে না, আর পড়াশোনা করতেও তার ভালো লাগবে। তাই আমি আমার ছেলেকে নিয়ে আসি প্রত্যেক দিন। আর দেখো এরা খেলতে খেলতে আর হাসাহাসি বলছে, দিদি তুমি আমাদের ভিডিও করে ছেড়ে দিচ্ছ নাকি? বলছি হ্যাঁ। তাদের বা কোনো আপত্তি নেই, ছোটো ছোটো ভাই, কারণ ভীষণ খুশি হয় এরা ভিডিও করে ছাড়লে, এরা ভীষণ খুশি হয় আর ভীষণ আনন্দ করে। বলছে, আমাকে বলছিল যে আমরা যেদিকে বল মারছি ওইদিকে আসো না। আমি বলছি তোরা যে বল খেলছিস কখনো আমার ফোনই ভেঙে যাবে হয়তো, এত তোরা এত ইয়েতে খেলছিস, আমি কি বল ইয়ে করবো?
আর এই দেখো বন্ধুরা, বলটা আমার এসে পুরো জলের দিকে সাইডে পড়ে গেছে। তাই এই যে ভাইগুলো নামবে, আবার যে কোনো একজন নেমে যাবে। এই যে দেখো, এই যে ভাইটা চলে যাচ্ছে। বলটা দেখো, আমাদের এই পুকুরটা তোমাদেরকে দেখিয়েছি, এই যে শিব ঠাকুর ওখানে পুজো হয়েছিল। এটা হলো আমার ভিতরে সেট, মানে কি পাথর দিয়ে চারধার পেলার দেওয়া হয়ে গেছে, পিলার দেওয়া দিয়ে এটা ভালো করে গাঁথা হয়েছে, দিয়ে তার নিচে মানে তার সেটা টপকে জল উঠেছে, কারণ এই যে বৃষ্টি কয়েকদিন টানা হয়েছিল তার জন্য। এই টানা বৃষ্টির জন্য এই মানে কি জলটা পুকুরে বেড়ে গেছে, অতিরিক্ত বেড়ে গেছিলো, মানে আরও পুরো ফুল হয়ে গেছিলো, পুরো মাঠের সঙ্গে সেম। দেখো ওই যে ভাইটা সুন্দর করে জলে নিয়েছে। আর গ্রামের ছেলেরা কি বলবো, তারা মাঠে ঘাটে পুকুরে গাছে চড়তে, গাছে উঠতে নামতে, এগুলো তাদের কোনো মানে কি কোনো কিছু নেই। এই ভাইটা বলছে, দাদা একবার তুই জলে ডুবিয়ে দেখেছিস যে বলটা লিক হয়ে গেল নাকি? তা বলছে না না, আমি জলে ডুবালাম তো, ডুবিয়ে দেখলাম তো না লিক হয়নি। তাই তারা আবার স্টার্ট করে দিল তাদের খেলাধুলা। আরে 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 আরে, পড়ে পড়ে যেত রে, এক্ষুনি পড়ে যেত রে, তাই বেঁচে গেল বলটা। এই আমাকে আর বলছে, আমিও তো ওদের সঙ্গে একটু ইয়ার্কি করছি, ওরাও হেসে হেসে খেলছে, উড়িয়ে যাচ্ছে। দেখো আর ওই সাইডটায় বল চলে গেছে, এই যে মন্দিরটা, আর যারা ওই সাইডটায় আছে তারা ভালো। আর একটা দেখো বন্ধুরা, পুরো বল নিয়ে আমার এইখানে যে একটা ছোটো মুদিখানার দোকান আছে, এই মুদিখানার দোকানেই ঢুকে দিত বলটা। আর সেই যে ছোটো ভাইটা বলছে, ওইখানে একজন বসে কিন্তু আমার রাগ ধরে যায়। আমি বলছি কেন? বলছে একদিন আমায় বলছিল যে বল পড়ে গেছে, যা নেমে তুল, কোনো বাঁশ দিয়ে তুলবি কেন, ঢিল মেরে ঢিল আমাদের ঘরোয়া ভাষায় গ্রামের ভাষায় বলে ডগা, ঢিলকে ওই যে মাটিটাকে ছোঁড়া বলা হয়, আমরা ঢিল মারা বলি, বা আমাদের গ্রামের ভাষায় বলে ডগা মারা, ঢিল ছোঁড়া, এরকম আর কি। সেইটা যে যাদের যেখানে যেরকম ভাষায় কথা বলে, আমাদের ওখানে কিন্তু এটাই বলে। তাই তোমাদের সঙ্গে একটু বলেও ফেললাম, একটু শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এইখানে বেসিক্যালি বাঁশের গাছ ওই দিকটাই মানে কম বেশি সবার বাড়িতে প্রচুর পরিমাণে গাছ আছে, বাঁশ গাছ, কলা গাছ, আকাশমণি গাছ, শিউলি ফুল বিভিন্ন। এখন তো শরৎকাল চলছে, আর শিউলি ফুল কি বলবো বন্ধুরা, শিউলি যেরকম ফুল হচ্ছে শিউলি গাছে সেরকম পরিমাণে। দেখো বন্ধুরা, এবার আমরা ছোটোবেলায় যে ফিরে গেছিলাম, তাই কিছু স্কিপ তোমাদেরকে তুলেও ধরলাম আর দেখালামও। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে please please like comment share বেশি বেশি করো বন্ধুরা। আর আমার এই ছোটো ছোটো ভাইদের খেলা কেমন লেগেছে, আর গ্রামের মানুষের যে পরিবেশটা, এই গ্রামের ছেলে মেয়েদের যে পরিবেশ, মানুষের বলি, মানুষকে মানুষও বলা যাবে না কেন, সবার যে পরিবেশটা আলাদা বিলকুল। আমাদের এখানে গ্রামে যারা থাকে তাদের আপাতত কিছু নেই কিছু হোক যে অক্সিজেনের শর্ট হবে না, দ্বিতীয় কথা। কেন প্রচুর পরিমাণে গাছ আছে। আর যারা শহরে থাকে তাদের প্রচুর পরিমাণে অক্সিজেনের শর্ট নেই বলতে গেলে নয়, কিন্তু প্রচুর পরিমাণে যানবাহনের ধোঁয়া আর এত গাড়ি গাছের আওয়াজ, মানে কী বলবো আর তোমাদের বোঝানো যাবে না। তাই বন্ধুরা, তাই দেখো সব এবার মেঘলা হতে শুরু করলো। বন্ধুরা দেখতে থাকো আমার এই ব্লগগুলো কেমন। আর দেখো এইখানে মেসি, রোনাল্ডো, তারপর আরও যারা যারা এ খেলাধুলা করে, আমাদের এই ছোটো ছোটো ভাইরা সেগুলো সেজে আজকে এই খেলাতে নেমেছে। এমনি মজা করলাম তোমাদের, ওদের মতন তো আর নিশ্চয়ই ওরা নিশ্চয়ই বড় হলে অনেক বড় হোক, আশীর্বাদ করি ওরাও একদিন এমন বড় হোক যে কিছু করতে পারে বা কিছু করেও তারা দেখাতে পারে সমাজকে। গ্রামের ছেলে বলে কি আর পিছিয়ে থাকবে না, এখন দুনিয়াটাই অন্যরকম হয়ে গেছে, গ্রাম শহর সব সেম হয়ে গেছে। কারণ গ্রামের শুধু পরিবেশটা আলাদা, শহরের পরিবেশটা আলাদা। আর এরা যে এত সুন্দর খেলাধুলা করে বন্ধুরা, আমি তো ভগবানের কাছে প্রার্থনা করি ওরা যেন একদিন বড় কোনো চ্যাম্পিয়ন হতে পারে। তাই তোমরা আশীর্বাদ করো আমার এই ভাইদেরকে, যেন ভালো কিছু করতে পারে আর ভালোভাবে করতে পারে। আর এই যে মাঠটা দেখছো তোমরা, এই মাঠটা ছিল আগে উঁচু নিচু, পুরো মাটিতে ভরা ছিল, এত ঘাস টাস ছিল না। অন্য জায়গার একজনের পুকুরে জল মেরে মাটি তুলে এই মাঠটায় ফেলানো হয়েছে। দিয়ে আবার এই মাঠটাকে ভালো করে ড্রেসিং করা হয়েছে, দিয়ে যাতে মাটিটা বসে যায় ধুলো। তারপর মাটি ভরাট কমপ্লিট করে ড্রেসিং করার পর দেখো কি সুন্দর পরিমাণে ঘাস, পুরো সবুজ ঘাস, একটুও পায়ে কাদা লাগবে না। বর্ষাকালে একটুও পায়ে কাদা, পুরো ঘাস একটু জল জমে থাকে কিন্তু একটুও কাদা লাগবে না। এই দেখো আবার বলটা বিচারাদের পড়ে গেছিলো, বেচারা আবার বলটা পুকুরে নেমে আর একজন ভাই নামছিল, এবার সে ভাইটা নামেনি, ও নেমে আবার বলটা তুললো, বলটা তুলে আবার খেলা স্টার্ট করলো এরা। আর ছোটো বাচ্চারা হয় এরকম, আর বড়রা হলেও এ সেম খেলে। যাদের পুকুর না থাকে, আমাদের এইখানে সাইডে একটা পুকুর আছে, তার জন্য খেলতে এত বড় মাঠ, তবুও তো বলকে কি আটকানো যায়, তার জন্য বল আবার উল্টা সিধা চলে যায় বলে তার জন্য বলটা গিয়ে গিয়ে পুকুরে পড়ে। আর তোমাদের এই ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে তো তোমাদেরকে বারবার বলি আমি আমার ব্লগে, প্লিজ বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এটা তো বলার আর কিছু নেই। আর ওইদিকে দেখো ও আরও দু চারজন ছেলে গেছে, ছোটো ছোটো ছেলেরা। সেখানে গিয়ে এইখানে যে বসছিল যে ভাইটা, সে আবার গিয়ে সে যে বটগাছের চের ধরে দোল খাচ্ছে। দেখতে থাকো আমাদের এই ছোট্ট ছোট্ট ভাইদের খেলা, গ্রাম্য পরিবেশ। আর এখানে এই যে অতগুলো ছেলের মধ্যে এখানে শুধু আমার গ্রামের ছেলেরা নয়, এখানে আছে জয়কৃষ্ণপুর, পরিয়ারপুর, কাশীপুর, তিন মানে ওরা ওদের গ্রুপ আর কি, ওদের বন্ধুরা সব একসঙ্গে মিলে খেলাধুলা করে। এই দেখো ওরা যে দোল খাচ্ছে, ওদের কাছে বল চলে গেছিলো, তাই বলছে ওই সর সর সর, আগে বলটা মেরে দিই তারপর তোরা দোল করবি। তাই এরাও দোল করা স্টার্ট করে দিয়ে বল খেলা স্টার্ট করে দিল, আর তারা সরে পালিয়ে গেল। এই দেখো, আর যারা খেলেনি তারা এমনি দাঁড়িয়ে দেখছে এই মন্দিরটার সামনে। এই গোল হয়ে যেত, গোল হয়ে যেত, আর একটুর জন্য মিস মিস ডিসমিস হয়ে গেল।
সে টকাটাকে রোগাটা পুরা তার মাকে মা হইছে টকাটা না, মাকে দেখছি টকাটাকে দেখিনি শুধু।
अभी जिंदगी मुझे लेने दो, लेने दो,
পুরা এর মায়ের কম নাকটা এর আর দেখনি না, ঘুরিয়ে যেতে বামো ঘরে কমাইছি না।
अभी जिंदगी मुझे लेने दो। দেখো বন্ধুরা, এই যে ছোটো মেয়েটা একজনের দাদা, আমি কি সুন্দর ছড়া বললে, তাই বললাম একটু নেচে দেখাতো, তাই একটু নেচে দেখালো, আর একটু কবিতাও বললো আমাকে। তাই দেখো নাচতে নাচতে পড়েও যাচ্ছে। ছোট্ট বাচ্চা মেয়ে তো, যা হয় অবস্থা। দেখো কি সুন্দর নাচুনাচু করছে। এখন আমরা বসছি তো, তাই এটা একটা কবিতা, এখনও কবিতা, এখন নাচুনাচু করছিল, এবার একটা কবিতা বললো। আর বেশি কিছু কথা বলতে চাই না। ভালো থেকো, শুভ সন্ধ্যা, ওকে বাই, গুড নাইট।